সিসিআর আজকে ওপেনিং হলো। আজকে আমি বসেছি 110 নম্বর সিটে। আমার মাছ হয়েছে কাতলা মাছ, বেশি একটা হয়নি, এদিকটা কাতলা মাছটা কম ঢুকেছে, কিন্তু এই একটা সিটের পরে বেশ কয়েকটা কাতলা মাছ পেয়েছে। তারপরে ওদিকে কাতলা মাছ খেয়েছে, নারকেল বাগানে অনেক কাতলা মাছ খেয়েছে এবং ওপারেও শুনেছি। আর 1 নম্বরের দিকে তো কোনো কথাই নেই। আর আমাদের এদিকে মৃগেল মাছ, গ্লাস কাপ মাছটা বেশি খেয়েছে। গ্লাস কাপ মাছ ওই 500-800 কেজির মধ্যে। আর রুই মাছ পেয়েছি একটা 1.5 কেজির উপরে, আর একটা ব্ল্যাক কাপ পেয়েছি 3 কেজির কাছাকাছি। আর আশেপাশে টুকটাক রেজাল্ট, খুব একটা ভালো নয়, প্রচণ্ড গরম। বৃষ্টি হওয়ার কথা ছিল, আজকে বৃষ্টি হয়নি। সিসিআরের রেজাল্ট, প্রথম দিনের আপডেট, এবং আগামীকাল পরপর দুদিন চলবে, তারপরে সোমবারটা বন্ধ থাকবে, মঙ্গলবার থেকে প্রতিদিন চলবে। 1600 টাকা পাস। আপনারা যদি আসতে চান, তিন গাছা ছিপ, যে কোনো টোপ আপনি ব্যবহার করতে পারবেন। সিসিআর বড় ঝিল, আপনি পছন্দ হলে মাছ ধরতে আসতে পারেন। ধন্যবাদ বন্ধুরা। বন্ধুরা, আজকে সিসিআরে ওপেনিংয়ে আমি বসেছি, সেকেন্ড দিন আমার টিকিট নাই, আমি নিইনি আর কি। এই যে আমার পার্টনার সব রেডি করে ফেলেছে। এখন 4:19 বাজে, আমি গুটিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম, আমার কষ্ট হচ্ছে। কি মাছ ধরলাম আমি দেখাই, শুধু আমারটাই নেট দেখাচ্ছি। কম বেশি রেজাল্ট আছে, কিছু কিছু সিটে খুব কম হয়েছে, কিছু সিটে মাছই হয়নি, আবার অনেক সিটে অনেক মাছ ধরেছে। এখন আলটিমেটলি কী রেজাল্ট বলবো আপনারা বুঝতে পারছেন। আর আমি দেখাচ্ছি আমি কী মাছ ধরলাম। আর অন্য কোনো সিটে আমি মাছ ধরা দেখাতে যাচ্ছি না, কারণ প্রচণ্ড হিট, কষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য আমি আর আপনাদের দেখাতে পারলাম না। আমারটা আমি দেখাচ্ছি শুধু। আমাদের গোটানো হয়ে গেছে, আমি বাড়ি যাবো এখন। টাটা। কী মাছ ধরলাম একটু দেখাই।
আজকে সিসিআর বড় পুকুরে আমরা কি মাছ ধরেছি?
কি মাছ ধরেছো বসি দিয়ে?
চারজন লাগবে, চারজন লাগবে নাকি ধরতে?
ব্ল্যাক কাপ।
এটা দয়ালে বেশি না, কেজি কাছে।
সব গ্লাস কাপ, সব গ্লাস কাপ। কি করবো এখন এই মাছগুলো?
কি হবে গো?
একদম কাছে হ্যাঁ।
একটা ব্ল্যাক কাপ, এই দু একটা রুই,
কাতলা সাইজ দেখেছো? ওই দেখো।
গ্লাস কাপ, আর ছোট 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 সরপুঁটি সাইজের কাতলা।
<laughs> যা হোক বন্ধুরা, অনেক বন্ধুরা মজা করছিলাম, অনেক মাছ ধরে ফেলেছি, আর ধরবো না এত গরমে, এত বড় বড় মাছ ধরতে ইচ্ছা করছে না, তাই বাড়ি পালাচ্ছি। টাটা।